কলকাতা বিমানবন্দরে একটা বাঁদর হারিয়ে গেছে। মেরেকেটে 2 ফিট উচ্চতা। এয়ারপোর্টের কোনায় কোনায় কোন কোনায় যে সে লুকিয়ে রয়েছে, 800টা ক্লোজ সার্কিট ক্যামেরা 3 দিনেও তার হদিশ পায়নি। ব্যাংকক থেকে আনা বিরল প্রজাতির দুটি বাঁদরের একটি এখনো বেপাত্তা।
ব্যাংকক থেকে থাই এয়ারওয়েজের বিমান TG 313 Kolkata বিমানবন্দরে নামে। ওই বিমানে কাস্টমস অফিসারদের রুটিন তল্লাশির সময় খোঁজ মেলে দুটি বাঁদরের। ব্যাগ খুলতে দেখা যায় ভিতরে দুটি ছোট আকারের বাঁদর, শ্যাঙ্কড ডুক প্রজাতির বাঁদর, বিরল ও বিপন্ন প্রজাতি। শ্যাঙ্কড ডুক প্রজাতির বাঁদর, উচ্চতা 22 থেকে 32 ইঞ্চি, লেজের দৈর্ঘ্য 22 থেকে 29 ইঞ্চি, ওজন 9 থেকে 12 কেজি। সাধারণত লাওস, ভিয়েতনাম ও কম্বোডিয়ায় দেখা যায়। বাজার মূল্য 10 থেকে 30 লক্ষ টাকা। ব্যাগ থেকে দুটি বাঁদরের একটি উদ্ধার করা গেলেও আরেকটি কর্মীদের হাত থেকে ফসকে যায়। সেই যে ফসকে গেল, তারপর দিন তিনেক পার কলকাতা বিমানবন্দরে লাগানো 800 সিসি ক্যামেরায় নজর রেখেও খুঁজে পাওয়া যায়নি বিরল বাঁদর। News18 Bangla.
SIR form fill up বিরোধী দলনেতা। নন্দীগ্রামে গতকাল এসআইআর ফর্ম জমা দেন শুভেন্দু অধিকারী। গতকাল বিধানসভা কেন্দ্রের এক অনুষ্ঠানে শুভেন্দু অধিকারী অনুষ্ঠানের ফাঁকে এসআইআর ফর্ম ফিল আপ বিরোধী দলনেতার। এসআইআর ফর্ম ফিল আপ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। নন্দীগ্রামে গতকাল এসআইআর ফর্ম জমা দেন শুভেন্দু অধিকারী। 2002-এর পরে 2025 রাজ্যে চলছে এসআইআর ফর্ম বিলি ঘিরে হাওয়া গরম।
পশ্চিমবঙ্গে মঙ্গলবার থেকে শুরু হয়েছে এসআইআর ফর্ম বিলি। এ নিয়ে নানা জায়গায় এসআইআর সহায়তা কেন্দ্র চালু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। উত্তর দিনাজপুরের ইসলামপুর শহরে বিজেপির অফিসের বাইরে এসআইআর এর পাশাপাশি খোলা হয়েছে সিএএ শিবির।
এসআইআর এবং সিএএ নিয়ে যে সহায়তা ক্যাম্প বিজেপি ইসলামপুর নগর মণ্ডল থেকে খোলা হলো, এসআইআর নিয়ে কিংবা সিএএ নিয়ে কোনো রকম অসুবিধা হলে আপনারা আমাদের এই ক্যাম্পে আসতে পারেন।
বিজেপির এটা চক্রান্ত। জনগণকে বলবো যে আপনারা কেউ সিএ অ্যাপ্লাই করবেন না। যখনই আপনি সিএ অ্যাপ্লাই করবেন তখন আপনি কিন্তু বুঝে নেবেন যে আপনি ভারতবর্ষের নাগরিকত্ব নয়।
আলিপুরদুয়ারেও একই ছবি। আলিপুরদুয়ার শহরে বিজেপির জেলা অফিসে চালু এসআইআর সহায়তা কেন্দ্র, সেখানে একই সঙ্গে চলছে সিএএ ক্যাম্প।
দক্ষিণ 24 পরগনার বারুইপুর, এখানকার বেগমপুরের বিএলও অঞ্জনা মণ্ডল, বিজেপির বিএলএ সুরজিৎ বিশ্বাস। মঙ্গলবার এসআইআর ফর্ম বিলি নিয়ে দুজনের মধ্যে বচসা। এরপরেই বিজেপির বিএলএ কে বিএলও মারধর করেন বলে অভিযোগ।
ওনাকে বলেছি ফর্ম দিয়েছেন, আপনি আমাকে জানাননি কেন? তো বললো না আমি নিয়ে এসেছি, আমি 10টা ফর্ম নিয়ে এসেছি, আমি যাদেরকে চেনা তাদেরকে দিয়েছি। আমি বললাম, আপনি তো আমাকে না জানিয়ে দিতে পারেন না। তো এই কথাতে ওনার সঙ্গে আমার একটু তর্কতর্কি বা কথা কাটাকাটি হয়। উপপ্রধানের স্বামী রিয়া বর্মনের স্বামী কোথা থেকে এসছেন, বাইক চড়ে এসে আমাকে যথারীতিভাবে ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি, কিল ঘুষি।
এটা সম্পূর্ণ মিথ্যে। বিজেপিরা আগে থেকেই আমাকে হুমকি দিয়েছে, আমাদের না নিয়ে ঘুরলে ইয়ারোর কাছে তোমার চাকরি নিয়ে এ করব, কী করে চাকরি বাঁচে দেখব। ওরা আমার কাছে মিথ্যে অভিযোগ করে ফেসবুকে লিখেছে আমি নাকি ওদের I card ছিঁড়ে দিয়েছি।
বৃহস্পতিবার এসআইআর ফর্ম বিলি ঘিরে লেকটাউনে উত্তেজনা। লেকটাউনের বিধানপল্লীতে বিএলওর সঙ্গে ফর্ম বিলি করতে যান বিজেপির বিএলএ। অভিযোগ, তখন কাজে বাধা দেন স্থানীয় কয়েকজন তৃণমূল কর্মী। এরপরে বিজেপির বিএলএ কে চড় মারা হয় বলে অভিযোগ।
বাবু চৌধুরী আমার খাতা কেড়ে নেবে, খাতা কেড়ে নিয়ে এরকম করে খাতা কেড়ে নেবে। আমার হাতে মোবাইলটা ছিল, আমার খাতা যেমনি কেড়ে নিয়েছে ওর গায়ে গিয়ে মোবাইলটা লেগেছে আমার হাতটা নিয়ে। আমি যে মোবাইলটা লাগার সাথে সাথে ও একটা ঠাস করে আমার গালে চড়। যাদের বাড়িতে ফর্ম নেওয়া হয়েছে তাদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করুন, তাদের সামনেই হয়েছে। হ্যাঁ, এবার কি হচ্ছে, এখানে এরা সবাই তৃণমূল, সবাই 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 এরা ইচ্ছা করে করছে।
ওনার সঙ্গে লোকজন নেই আর উনি চেনে না, যেতে থাকে না বাইরে। এবার যখন চেনে না তখন উনি যখন জিজ্ঞেস করে তখন ওনাকে বলা হচ্ছে কি আপনি আপনার মতন কাজ করতে থাকুন, যেরকম আমরা করছি করুন। উনি বলছে আমাকে গা হাত দিয়েছে দিচ্ছে, কিন্তু উনি একটা আমাদেরই কর্মীকে চট করে একটা থাপ্পড় মেরে দিয়েছে।
ইনি নিবাস দাস, কোচবিহারের মাথাভাঙার গ্রামে বিজেপির বিএলএ।
আর কেতা দাস আমাকে চট
তার গলায় জুতোর মালা।
জুতার মালা পড়ে দিছে।
বৃহস্পতিবার সকাল মাথাভাঙার ছাটখাটের বাড়িতে এসআইআর ফর্ম বিলি করতে যান বিএলও। সঙ্গে ছিলেন বিজেপির বিএলএ নিবাস দাস। অভিযোগ, বিজেপির বিএলএ কে দেখেই চড়াও হন স্থানীয় তৃণমূল কর্মীরা। পরানো হয় জুতোর মালা, চড় থাপ্পড়ও মারা হয় বলে অভিযোগ।
ফটিক দাস আইসা আমাকে চট থাপ্পড় মারলো, আর কেতা দাস আইসা চট থাপ্পড় মারলো, মারে বলতেছে। আর খইমেলা দাস আমার জুতের মালাটা পড়াই দিল, দিয়া আমাকে ধাক্কা বার করে দিল, বা বেটা ভাগ এখান থেকে।
আমি খবরটা শুনিনি, খোঁজ নিয়ে দেখছি। আর তৃণমূলের নেতারা এখানে জড়িত কেন? বিএলওরা তো নির্বাচন কমিশনের লোক, এখানে দলের কোনো সম্পর্ক নেই।
আলিপুরদুয়ার 2 নম্বর ব্লকের চাপড়ের পাড় এলাকা, এখানকার বিএলওর দায়িত্বে রঞ্জিত সরকার। তিনি স্থানীয় স্কুল শিক্ষক, আবার বিজেপির মণ্ডল সভাপতি পদেও রয়েছেন। এ নিয়ে সরব তৃণমূল।
মণ্ডল সভাপতি ভারতীয় জনতা পার্টির কয়েকজন আলিপুরদুয়ার জেলাতেও ইতিমধ্যে তারা বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন, যেটাকে সর্বস্তরে ভারতের নির্বাচন কমিশন বিষয়টা দেখছেন।
আমি কিন্তু আজকে থেকে বিএলও না, হঠাৎ করে বিএলও না। আমি যখন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ছিলাম না, তার আগে থেকে আমি বিএলও। তো ওদেরকে চিঠি করেছিলাম, ওনারাই বলেছে আপনারা কাজ করুন না, কমপ্লেন তো আসেনি।
News18 Bangla.
বাগডোগরার সেনা ছাউনি থেকে গ্রেফতার বাংলাদেশি। বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠিকা সংস্থায় কাজ করতেন। তার থেকে উদ্ধার হয়েছে বাংলাদেশের পরিচয়পত্র, ভারতীয় ভোটার কার্ড এবং প্যান কার্ড। তদন্তকারীরা খতিয়ে দেখছেন এই বাংলাদেশি কি আসলে গুপ্তচর।
দার্জিলিং জেলার বাগডোগরায় রয়েছে ভারতীয় সেনাবাহিনীর ছাউনি। এই সেনা ছাউনি থেকে বুধবার গ্রেপ্তার করা হয় এক বাংলাদেশিকে। ধৃতের নাম নন্দ মণ্ডল। ধৃতের থেকে উদ্ধার করা হয়েছে বাংলাদেশের পরিচয়পত্র। উদ্ধার হয়েছে ভারতীয় ভোটার কার্ড, প্যান কার্ড এবং একাধিক ডেবিট কার্ড। ধৃতকে জেরা করে পুলিশ জানতে চাইছে ভারতে থেকে গুপ্তচর হিসেবে কাজ করতেন কিনা, বাংলাদেশে কোনো তথ্য পাচার করেছেন কিনা, বাংলাদেশি হয়েও কিভাবে ভারতীয় নথি তৈরি করলেন। সম্প্রতি বাগডোগরার ব্যাংডুবি সেনা ছাউনি এলাকার রাস্তা তৈরির বরাত পায় স্থানীয় একটি ঠিকা সংস্থা। এই ঠিকা সংস্থাতেই সুপারভাইজার হিসেবে কাজ করেন ধৃত বাংলাদেশি নন্দমণ্ডল। পুলিশের দাবি, বাংলাদেশি পরিচয় লুকিয়ে ঠিকা সংস্থায় কাজ পান নন্দ। ঠিকা সংস্থার কাজের সূত্রে একাধিকবার সেনা ছাউনিতে ঢোকেন। বুধবারও ঠিকা সংস্থার কাজের নামেই সেখানে যান। সেনা ছাউনিতে নিরাপত্তা রক্ষীরা তার পরিচয়পত্র দেখতে চান। মোবাইল ফোনে ভারতীয় নথি দেখাতে গিয়ে ভুল করে বাংলাদেশের পরিচয়পত্র দেখিয়ে ফেলেন। তখনই তাকে ধরে ফেলেন জওয়ানরা। পরে গ্রেফতার করে বাগডোগরা থানার পুলিশ। পুলিশের দাবি, জেরায় স্বীকার করেছেন তিনি বাংলাদেশি। 1990 সাল নাগাদ পরিবার নিয়ে ভারতে আসেন, ভারতীয় পরিচয়পত্র তৈরি করেন। 2002-এর ভোটার তালিকায় তার নামও আছে। জলপাইগুড়ির কোতোয়ালিতে নিজের বাড়ি। এখান থেকে একাধিকবার বাংলাদেশে যাতায়াত করেছেন। কেন বারবার বাংলাদেশে যাতায়াত? ধৃত ব্যক্তি কি বাংলাদেশের গুপ্তচর? তাই কি তথ্য পাচার করতে বারবারও পারে? খতিয়ে দেখছে পুলিশ। বাগডোগরা থেকে বিশ্বজিৎ মিশ্র, News18 Bangla.